যায় নামাজটাও দেখেন পুরো শেষ। বাবারে পা ধরে না তো, আমি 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 ব্যবস্থা করবো না। ওঠো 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 ওঠো। একেবারে সীমিত আয়ের একটি ছোট্ট সুখের সংসার ছিল। আমি আশা নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ এখানেও একটা সুন্দর লাল সবুজের ঘর যেন আমি দিতে পারি।
দর্শক, এই সেই ধ্বংসাবশেষ, আগুনে পুড়ে একটা পরিবারের সমস্ত স্বপ্ন এইভাবে অঙ্গার হয়ে গেছিল। আমার এক সাংবাদিক ভাই রাহান আলীর ফোনে আমি দৌড়ে আসি দেখতে, এই স্থানটিতেই একটা ঘর পুড়ে অঙ্গার হয়ে যে একেবারে ধ্বংসস্তূপ দেখে মনটা খুব খারাপ লেগেছিল। আমি আশা নিয়ে গিয়েছিলাম যে হবে ইনশাল্লাহ। এই ইনশাল্লাহর যে কত বড় পাওয়ার, কত বড় শক্তি, এই ইনশাল্লাহ আল্লাহর দরবারে কবুল হয়ে গেছিল। আমার এক বড় বোন আমেরিকা থাকে, তিনি আমার সঙ্গে তাৎক্ষণিকভাবে যোগাযোগ করে দেন এবং ওই দেখুন চমৎকার একটি লাল সবুজের ঘর, দুই রুম বিশিষ্ট, একটু বড় সড়ো করে, এবং চমৎকার একটি বারান্দা, সেটিও লাল দিয়ে একেবারে রাঙিয়ে দেওয়া হয়েছে। এবার সেই ঘরটা দেখব এবং তাদের অনুভূতি নেব ইনশাল্লাহ। তাহলে কি যেন নাম? রেশমা। এদিকে এসো। ঘর পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এই তো হাসি ফুটে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা এদিকে আসো।
হুম।
সালপাল কোথায়? খেলাধুলা করতে গেছে?
হ্যাঁ, পোলাপান খেলবে গেছে।
আচ্ছা ঠিক আছে। তো এইটা তো বোধহয় বাড়িয়ালি না?
হুম।
বাড়িয়ালা, যাকে একা একা থুয়ে বাবা চলে গেছিল।
হ্যাঁ। হ্যাঁ।
এদিকে আসেন। তাহলে ঘরের অভাব তো দূর হলো। হ্যাঁ, দুইটা রুম হওয়াতে ভালো হয়েছে না?
হ্যাঁ।
এর আগের রুম তো বোধহয় একটা ছিল,
হ্যাঁ, একটু আছে না, আমার দুটো ফাইন হয়েছে।
এরকম লাল সবুজও ছিল না, এরকম বারান্দাও ছিল না।
হ্যাঁ। হ্যাঁ।
এখন আল্লাহ চাই তো হয়ে গেছে।
হ্যাঁ, হয়েছে।
এখন একটা কথা সবসময় মাথায় রাখবেন, মহান সৃষ্টিকর্তা যা করেন মঙ্গলের জন্যই করেন।
হুম।
আপনাদের এর মাধ্যমে সতর্ক করে দিছে।
আচ্ছা।
এমনও তো হতে পারতো যে আপনার এখানে বাচ্চা থাকতো, হয়তো ঘুমের ঘোরে, এমনও হতে পারতো যে বাচ্চা কোনো ক্ষতি হতে পারতো, আপনারও ক্ষতি হতে পারতো।
হুম। হুম।
সেদিন আমি মজা করে বলছিলাম যে স্বামীকে রেখে বাচ্চা চলে গেছেন।
হুম।
হ্যাঁ, আসলে আল্লাহ হয়তো আপনাদের পাঠাইছেন। এমনও হতে পারে আপনার ঘরের মধ্যে থাকতে পারতেন, দরজা খুলতে পারতেন না, আপনাদেরও দুর্ঘটনা ঘটতো, যে কারণে আপনাকে আপনার বাচ্চা সহ আপনার বাড়িতে পাঠিয়ে দিয়েছিল, তাই না?
হুম। হ্যাঁ।
এই জিনিসটা আমরা মনে করব। যাই হোক, এই কাজে যিনি আমাকে আর্থিক সহায়তা দিয়েছেন তার জন্য বেশি বেশি দোয়া করেন না।
হুম। আচ্ছা।
এখন আমি দেখব আমার এই কাজে কে আর্থিক সহায়তা দিচ্ছেন। আমার এই কাজে আর্থিক সহায়তা দিচ্ছেন আমার এক বড় বোন, মেরিনা আজিম, তিনি ইউএসএ থাকেন, ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, অর্থাৎ আমেরিকা প্রবাসী। তিনি এর আগেও এই ধরনের বেশ কয়েকটি কাজে সহায়তা করে আমার পাশে ছিলেন, এটিতে ছিলেন। যখনই আপনার এই যে পোড়া বাড়ির দৃশ্য দেখেন তারও মনে কষ্ট লাগে। তিনি আমার সঙ্গে যোগাযোগ করে বলছেন যে আপনি টুকটুক করে কাজ করেন, যেটা পয়সা লাগে আমি দেবো। যাই হোক, তার পয়সায় এটা হয়ে গেছে। আমাদের মেরিনা আজিম তার নিকটজন পরিবার এবং তার বন্ধুমহল, এরা সবাই একসঙ্গে বসে মাসোহারা করে এই টাকার ব্যবস্থা করে দিয়েছেন। যারা যারা দিয়েছেন তাদের নামগুলো বলি। এর মধ্যে আছে মওদুদ ভাই, মোহাম্মদ আলী ভাই, লিটন ভাই, জলি ভাবি, স্নিগ্ধা, নিনা, জুই, আকলিমা, ফারজানা, শিল্পী, মিতুল, লাইলু ভাবি, মাসারাত, রিপা, ফ্লাডি ইয়াকুন্ডা ও মেরিনা আজিম। এনারা সবাই থাকে হচ্ছে মিশিগান, আমেরিকার মিশিগান, এবং এর মধ্যে একজন থাকে টেক্সাস। তাদের সন্তান, পরিবার সবার জন্য দোয়া করবেন। বিশেষ করে তাদের পরিবার থেকে বাবার কুলের, মায়ের কুলের, হ্যাঁ, শ্বশুরের কুলের, শাশুড়ির কুলের যারা মারা গেছেন ইতিমধ্যে, তাদের জন্য একটু মন খুলে দোয়া করবেন, ঠিক আছে? তো যাই হোক আপু, এর আগেও আপনার দেয়া দায়িত্ব কতটুকু পালন করতে পেরেছি জানি না, হয়তো বা আপনার পছন্দ অনুযায়ী আমি আপনার দেয়া দায়িত্ব পালন করতে পেরেছি বিধায় বারবার এই কাজগুলো আমার মাধ্যমে করাচ্ছেন। মহান সৃষ্টিকর্তার দরবারে দোয়া করি আপনার পরিবারের শুধু না, আপনার এই কাজে আপনার সাথে যে সকল ভাই বন্ধু এবং পরিবারের ছোট বড় সকলের নাম দেখলাম, সবার জন্য প্রাণ ভরা দোয়া করছি এবং বেশি বেশি দোয়া করছি মহান রাব্বুল আলামিনের দরবারে। আমরা তো জানি না, কিন্তু মহান সৃষ্টিকর্তা তো জানেন যে আপনার ভিতরের নেক বাসনাগুলো কি। এই কাজের ওসিলায় যেন আপনাদের সেই জান্নাতুল ফেরদৌসে একটা চমৎকার বাড়ি উপহার দেন এবং পৃথিবীতে যতদিন বেঁচে আছেন আপনার পরিবারের, আপনার শ্বশুরের কুলের, শাশুড়ির কুলের যারা ইতিমধ্যেই দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছেন তাদেরকে যেন জান্নাতবাসী করেন এবং যারা বেঁচে আছেন তাদেরকে যেন দীর্ঘজীবী করেন এবং সুস্থ রাখেন। এই দোয়া প্রাণ ভরা করছি, এছাড়া আমার কিছু দেওয়ার নেই। তো ঠিক আছে, আমার আপুর জন্য দোয়া করবেন। হ্যাঁ, আপনি তো চুপ করে দাঁড়ায় আছেন, একটু সবসময় সতর্ক থাকবেন। এ সাইডে যেভাবে আগুন লাগছিল, একটু দেরি হলে তো আপনার লুঙ্গির ধরে যেত, এটা সতর্ক থাকতে হবে। ঠিক আছে, ভালো থাকে না, আল্লাহ হাফেজ।
আমরা যে বাড়িতে আসছিলাম আসলে এই বাড়িটি তো পুড়ে গেছে।
হুম
পুড়ে যাওয়ার পরে ওই পরিবারটা একবারই অসহায় হয়ে পড়ছিল।
হুম
ওদের আসলে বাড়ি করার মতো কোনো সামর্থ্য ছিল না।
আমি বিষয়টা আমি লক্ষ্য করলাম, আমি একজন গণমাধ্যম কর্মী হিসেবে আসলে ওদের যে ঘরটা দিয়ে দিলেন এটা অনেক চমৎকার একটা ঘর। ওদের যে ঘর ছিল এর চেয়ে অনেক বেটার আপনার ঘরগুলো, লাল সবুজের আহ, পতাকার আদলে যে ঘরটা দিয়ে দিছেন, আসলে খুবই সুন্দর।
আমার এই কালারগুলো সুন্দর, মানে আমার ভালো লাগে। এ দেখেন আমিও পারতপক্ষে চেষ্টা করি সবুজ পরিধান করতে।
<laughs> আর ওই যে ফ্যামিলি, ওরা এত খুশি হয়েছে যা বলার মতো না। আর যারা সহায়তা করছে তাদের জন্য অনেক দোয়া করছে।
জি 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 আপনি যেহেতু একজন গণমাধ্যম কর্মী, আপনি বিভিন্ন এলাকায় যান, বিভিন্ন মানুষের সঙ্গে কথাবার্তা হয়, তথ্য জানেন, সবাইকে কথা প্রসঙ্গে বলেন, কারণ এখন এই যে হট সিজন, এরা যেন মানে একটু সচেতন থাকে, একটু সচেতন থাকলেই কিন্তু আমরা বেঁচে যাব।
হুম, আসলে আসলে তাপমাত্রাটা অত্যাধিক বেশি।
আচ্ছা ঠিক আছে রায়হান ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এই তথ্য দিয়ে এবং কাজের পুরো আমি জেনেছি যতদিন ঘর তৈরি হয়েছে আপনি খোঁজ নিয়েছেন এবং সর্বশেষ আজকে শত ব্যস্ততার মধ্যেও আমাকে সময় দিয়েছেন, এর জন্য আপনাকে অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ, আপনি এত কষ্ট করে এসেছেন, ঘরটা দিয়েছেন এবং সব সময় আপনি খোঁজ খবর নিয়েছেন কিভাবে সুন্দর করা যায়, সেই খোঁজ খবরটা আপনি এত ব্যস্ততার মধ্যেও নিয়েছেন এবং সুন্দর একটি ঘর দিয়েছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।